2050 সালে আমেরিকার গবেষণা রিসার্চ একাডেমি বলেছে, 2050 সালের ওয়ার্ল্ডের লার্জেস্ট রিলিজিয়নের নাম হবে ইসলাম। আর বাকি ধর্মগুলো তাদের সমকামিতার কারণে পুরুষে পুরুষে তারা বিবাহ করে, সন্তান জন্মাবে না। এই সমকামিতাকে বাংলাদেশে বিগত দিনে সরকার জায়েজ করার জন্য নিয়ে এসেছিল। আমাদের সমকামিতাকে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। বিগত দিনে এখানে 100 জন যুবক যদি মদ খেতে চায়, তাদেরকে লাইসেন্স দেওয়ার উদ্যোগ বিগত দিনের ফ্যাসিস্ট খুনি সরকার গ্রহণ করেছিল। কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় শক্তিশালী যিনি, যিনি ইন্নাল্লাহা কাউইয়্যুন আজিজ, যিনি ফাআলুল লিমা ইউরিদ, যিনি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। 5ই আগস্ট প্রমাণিত হয়েছে যে না, ওই ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, পৃথিবীর যুগ যুগ ধরে ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান গ্রহণ করেছিল, তাদের যে অপমানজনক পরিণতি হয়েছে, বিগত দিনের সরকারের পরিণতি কিন্তু একই হয়েছে। এই জন্য আমরা বলবো, আমরা কারো বিরুদ্ধে না, আমরা অন্যায়ের বিরুদ্ধে। কি বলেন, ঠিক না? আমরা কিসের পক্ষে? আমরা ন্যায়ের পক্ষে। যার কথা আজকের জুমায় খুতবায় আলোচনা হয়, সে ওমর, উসমান, আলী, ইবনে আব্বাস, যাদের নাম ধরে ধরে দোয়া করা হয় ইসলাম আসার আগে, এরাও কিন্তু অনেক দুর্ধর্ষ ছিল, কিন্তু ইসলাম তাদেরকে পৃথিবীর সেরা মানুষ বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যদি ভালো মানুষ হতে চাই, তাহলে আমাদেরকে কোনটা ধরতে হবে? কোরআনকে ধরতে হবে।